हाँ? अगर दिल ना लगे दिलदार तो मेरी गली आ जाना। এই গান যদি কোনো মেয়ে গায়, अगर दिल ना लगे दिलदार तो मेरी गली आ जाना, তো তুমি বুঝে নেবে কি ও ডেকে তোমাকে ভালো করে, মানে বুঝতে পারছো? হ্যাঁ, তো এইসব হয়, তো গানে মানে আছে তো।
তো হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। রতন রোমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো গাইজ, আজ আগরতলায় গনপতি বাপ্পার পুজোয় চলে এলাম। তো দেখো, এখন ওরিয়েন্ট চৌমুহনীতে একসাথে দুটো পুজো হয়। তো প্রথমেই চলে এলাম আমরা ওরিয়েন্ট চৌমুহনীতে। তো চলো তোমাদেরকেও দেখাই পুজোগুলো আর কীরকম মানুষ হলো, কী প্রোগ্রাম চলছে, তো দেখতে থাকো।
फिर वो हमें नजर आने लगे कभी मलेशिया तो कभी आगरतला का नाम रोशन किया। एक ऐसा गायक जिसे आप कुछ भी गवा लो वो गा देगा। वो अपने दर्द भरी आवाज और गाने से आपको रुला भी देगा, डांस नंबर गाएगा तो आप।
তো গাইজ, এখন চলে এলাম ওরিয়েন্ট চৌমুহনীতে দ্বিতীয় পূজাটা দেখার জন্য। তো দেখতে থাকো। তো এখন ওখান থেকে চলে এলাম রবীন্দ্র ভবন। তো রবীন্দ্র ভবনের সামনে এখন অনেক বড় পুজো হয়েছে, এখানে মেলাও হয়েছে। তো দেখো সামনে আবার স্টেজ করে প্রোগ্রামও হচ্ছে। তো চলো এখন একটু প্রোগ্রামও দেখবো আর পুজোটাও দেখবো, তো দেখতে থাকো।
এরকম বুকে হাত দিয়া কাঁদোস কেন? প্রিয়া ছেড়ে চলে গেল, প্রিয়া ছেড়ে চলে গেছে, বুকে ব্যথা, বুকে ব্যথা। এই নে এদিকে আয়। আরে যার কারণে ছাড়লাম। শেষ। এইবার খালি বোতলটা নিয়ে
তো এখন ঢুকে পড়লাম রবীন্দ্র ভবন পূজা মণ্ডপে। দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, আর গনপতি বাপ্পার প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। তো দেখো তোমাদেরকেও দেখাচ্ছি।
বাবা, ও বাবা, যা বাবা শোনা যায় না, বাবা বলি গেল, বাবা পটল তুললো, ও বাবা উল্টে দেব, পাল্টে দেব। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শুভরাত্রি, আবার দেখা হবে।
তো গনপতি বাপ্পাকে দর্শন করে এখন চলে এলাম মেলাতে লাস্সি খাওয়ার জন্য। তো এখন আমরা বাবার ছেলে লাস্সি খাবো। তো দেখো,
ঠিক যাবে।
তো ওখান থেকে চলে এলাম রামনগর ছয় নম্বরের মুখে একটা পুজো হয় গণপতি বাপ্পার। তো এখন রামনগর ছয় নম্বরের মুখে চলে এলাম। তো এটা দেখার পর চলে এলাম শঙ্কর চৌমুহনীতে। শঙ্কর চৌমুহনীতে সংহতি ক্লাবের একটা পুজো হয়, তখন এটা দেখলাম। তারপর এটা দেখে এখন চলে এলাম কর্নেল চৌমুহনীতে। তো কর্নেল চৌমুহনীতে একটা গণপতি বাপ্পার পুজো হলো, তো এখন এটা দেখছি। তো দেখো, তো এখন কর্নেল চৌমুহনী থেকে চলে এলাম রাজবাড়ির সামনে। রাজবাড়ির সামনে এসে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, তারপর কিছু ফটোশ্যুট নিলাম। দেখো এখানে একটা ঘোড়া ছিল, অবশ্যই এটা ঘোড়া নয়, এটা ছোটো সাইজের, এটাকে খচ্চর না কি বলে আমি ঠিক ভালো করে বলতে পারছি না। যদি তোমরা জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও। তো দেখো,
আকাশ না। আরে।
তো রাজবাড়িতে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর এখন বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার সময় এখন চলে এলাম কাশীপুর গণপতি বাপ্পার পুজোতে। তো এখন দেখব কাশীপুরের গণপতি বাপ্পার পুজো, তো তোমরা দেখো।
এটা আমি সবাইকে অনুরোধ করব, আপনারা আজকে এবং আগামীকালও থাকবে, আপনারা শান্তি শৃঙ্খলা যেটা আছে এটা বজায় রাখবেন। আর আমি গণেশ বাবার কাছে প্রার্থনা করব, আগামীবার যখন হবে সেটা এবারে একটা ত্রিপুরার মধ্যে, সারা ত্রিপুরার মধ্যে একটা নাম বিশেষ জায়গায় একটা স্থান করে নিয়েছে। আগামীবার যখন আমরা আবার।
ও হ্যাঁ, তোমাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি যে এবার আগরতলা রানীবাজার সব মিলে সবচেয়ে বড় প্রতিমা হয়েছে গনপতি বাপ্পার কাশীপুরেই। তো দেখো প্রতিমাটা কি সুন্দর হয়েছে, তো তোমরা দেখো।
সবাই যতটুকু তারা দান করেছেন গনপতি বাপ্পার নামে, আমরা আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যতটুকু পারি আমরা চেষ্টা করেছি, আনন্দ মেলারও ব্যবস্থা করেছি। শুধু আপনারা আশীর্বাদ করবেন গনপতি বাপ্পা যেন আগামীবার আরো এক ফুট উচ্চতা আরো বাড়ায় এবং আমাদের এই মেলাটা আরো সুন্দর হয়, সেটাই আশা করব। আপনারা এসেছেন সবাই আনন্দ উপভোগ করতে রাজেশ দার গলা থেকে। আমরা সুমন দাস যেখানে থাকবো, তুমি এসো, এসে পরবর্তী সময় এখানে তোমার যা কথা আছে বলবে। আমরা আপনাদের কাছে করজোরে আমরা সবাই, আপনারা বারোটা বাজে এখানে বসে আছেন শুধু আনন্দ উপভোগ করার জন্য, তো বেশি সময় নেব না। সবাই কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এখানে আসার জন্য এবং আমাদের এই পুজো।
হইতো না, তালি তো সব মিলকে বাজানা है ना, सब मिलके। हर घर में अब एक রাখেন, বারবার কইতাছি নিজের শক্ত রাখেন, কোন ধরনের ষড়যন্ত্র কারণে কোনোদিন দিচ্ছে যেতে পারতো না। একবার সবাই মিল্লা কোন দুই হাত এক হাত মিল্লা জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, মঙ্গল মূর্তি, মঙ্গল মূর্তি। ताली बजाओ सब मिलके एक बार काशीपुर के लिए, सब मिलके। हम हिंदू हैं बब्बर शेर। একবার সবাই গাইবে? এই ছেলেরা পরে গাইবি, ছেলেরা আগে আমার মায়েরা বলবে। হ্যাঁ একটু মেরে ভারত সব সিঙ্গার বানিয়েছে বেটা। মেরে ভারত কা কাশীপুরে কতজন শিল্পী আছে দেখতে গান বাজনা কতটুকু কিতা করতে পারে। মেরে কইবি তুই, তুই তো ডাকতেছিস বড় ইচ্ছে মেরে ভারত
भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा। भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोलेगा।
খাইছে সুরে গেছে, সুরে এর লেগে আশীর্বাদ দেন, এটা জোরে কোনো বলে দিয়া সবাই মিলে সবাই মিলে সবাই মিলে क्या बात। এবার সবাই মিলে একটা কর না মেরে ভারত কা। লজ্জা লাগে, লজ্জা লাগতেছে না কি নিজের ধর্মের নিজের পরিচয় দিতে? আমি কিন্তু সিরিয়াস, এটি কিন্তু গালি বালি খাইবেন।
ব্যাটারি পাল্টাবি দে পাল্টা। হ্যালো মেরে ভারত কা, এটা লাগবো, এই মাইক্রোফোনটা লাগবো, পাল্টাইলো। মেরে ভারত কা। আমি কিন্তু স্টেজে গান গেতাম না, যাতে পর্যন্ত সবাই রাখবে। আবার ছেলেরা, এই ছেলেরা কথা একবার মেরে ভারত কা, আপনারা হারাই দিছে। আরে এত লজ্জা কি আমি বুঝতেছি না, ধর্মের মধ্যে লজ্জা। কিছু কইতাম, কিছু কইতাম না কিন্তু, হ্যাঁ খালি কিচ্ছু কইতাম না, শুধু একটা জিনিস ভাবেন, কিচ্ছু কইতাম না, একটা জিনিস শুধু ভাবেন। আমার সামনে আমার গণপতি বাপ্পা বইয়ে দিচ্ছে আপনার সামনে, কিচ্ছু লাগতো না। যে পৃথিবীতে পাঠাইছে আমাদের ধর্মের এবং আমাদের জন্ম দিয়ে, সেই ঈশ্বরের হোক। একবার মন থেকে আমার লগে কোন, মেরে ভারত কা বাচ্চা বাচ্চা, মেরে ভারত, সবাই মেরে ভারত কা, মেরে ভারত কা বাচ্চা বাচ্চা বলবেন আপনারা, হ্যাঁ? মেরে ভারত কা, মেরে ভারত কা, মেরে ভারত কা, সবাই মেরে ভারত কা, মেরে ভারত কা। দেখছেন একটু আয়েস আসছে কিন্তু, একবার জোরে করে তুলি বাজান সব মিলকে। मेरे भारत भारत के बच्चे बच्चे जय श्री राम बोलेगा, लेकिन अच्छा लगे तो राजेश घोष के लिए एक बार जोरदार ताली बजाइए सब मिलके। Thank you, thank you, thank you. মন থেকে ভালো লাগে এটা জোরে করে তালি বাজাবেন সবাই মিলে, সব মিলকে একবার জোরে করে তালি বাজাবেন দেশের জন্য, हमारे लिए नहीं सब मिलके। क्या बात, মোবাইলে ফ্ল্যাশ লাইটটা অন, একটু লাইট অফ করো। আমি একটা সাধারণ উদাহরণ দিতেছি আমাদের দেশের একজনকে নিয়ে। আমাদের অন করছেন, নাচছেন, সবকিছু ঠিক আছে, ফাট করে দুই মিনিটের মধ্যে আবার মোবাইল নিয়ে নিয়েছেন। কি লিখে জানেন নি? ওই মোবাইলে ফেসবুক দেখতে ফ্ল্যাশ লাইট চালিয়ে লাভ নাই, সময় দিয়ে লাভ নাই, আজ না সময় দিয়ে লাভ নাই। একবার জোরে কথা বলে বাজাও না, নিজেদের জন্যই হোক।
তো গাইজ দেখো এখন বারোটা বাজার পাঁচ মিনিট বাকি আছে। তো এখন বাড়ি চলে এলাম। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা, বাই বাই।